যাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে মদিনার মরুভূমিতে বলে গেছেন, যাদের মেয়ে, যাদের কন্যা, যাদের স্ত্রী রাস্তাঘাটে বেহায়া হয়ে নির্লজ্জ হয়ে পতিতালয় মহিলাদের মতন রাস্তাঘাটে চলাচল করে, সেই সমস্ত নারীদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই সমস্ত নারী জাহান্নামে যাবে। এই জন্যেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ তাআলা বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জান্নাতের দিকে লক্ষ্য করেন তো, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের দিকে যখন লক্ষ্য করলেন, অধিকাংশ দেখলেন দরিদ্র দরিদ্র মানুষ, কিছু ধনী মানুষ। এবং আবার যখন আল্লাহ রসুলকে যখন বললেন যে আপনি জাহান্নামের দিকে লক্ষ্য করেন তো, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের দিকে যখন লক্ষ্য করলেন, তখন দেখলেন অধিকাংশ হচ্ছে নারী, অধিকাংশ হচ্ছে নারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে যে পরিপূর্ণতা করেছেন খালি নারীদেরকে দিয়ে। কেন? এই কারণে নারীদেরকে পরিপূর্ণ করেছেন কি তারা রাস্তাঘাটে চলাচল করে, হাট বাজারে যায়। আপনারা এখন উপস্থিত রয়েছেন, আপনি এই মাজলিসে মানুষকে, শ্রোতাকে দেখতে পান না, কিন্তু আপনি সেই বাজারগুলোতে যেয়ে দেখেন, আপনি সেই রাস্তার পথগুলো দেখেন, এমনও পথ রয়েছে, এমন জায়গায় জালসা হচ্ছে কি সেই হাট বাজারে রাস্তাঘাটে মানুষ এমন হয়ে যায় সে ব্যক্তি চলাচল করতে পারে না। কিন্তু মানুষ ইসলাম থেকে, ধর্ম থেকে, সঠিক রাস্তা থেকে মানুষ বঞ্চিত রয়েছে। কেন? একমাত্র এই কারণে বঞ্চিত রয়েছে, একমাত্র হচ্ছে পিতা এবং মাতা। নিজের সন্তানকে, নিজের ছেলেকে, নিজের মেয়েকে, নিজের পুত্র সন্তানকে যদি সঠিক জ্ঞান দিতে পারত, নিজের সঠিক জ্ঞান দিতে ছেলে মেয়েকে, তাহলে নিজের ছেলে মেয়ে, নিজের শিশু সন্তান কখনো পথভ্রষ্ট চলাচল করতো না।
এই জন্যেই তো বাজারে যে দেখেন কত মানুষ রয়েছে, কত ছেলে মেয়ে রয়েছে চলাচল করছে। এই জন্যে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। হে পৃথিবীর মানুষ সম্প্রদায়, তোমরা শুনে রেখো, এই সারা পৃথিবীতে আমার অনেক নিদর্শন রয়েছে, বহু নিদর্শন রয়েছে, তার মধ্যে এটি একটি নিদর্শন, আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আমি তোমাদের সঙ্গিনীদেরকে অর্থাৎ স্ত্রীদেরকে সৃষ্টি করেছি। কেন সৃষ্টি করেছি? লিতাসকুনু ইলাইহা, যাতে তুমি তার কাছে শান্তি তৃপ্তি মজা পাই কারণে। ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, কি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের দুইজনের মধ্যে পারস্পরিক মায়া মহাব্বত ভালোবাসা সৃষ্টি করেছি। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন, নিশ্চয় চিন্তাশীল সম্প্রদায়ের জন্য বহু নিদর্শন রয়েছে। তাহলে কি আপনি বুঝতে পারেন কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা যে বললেন কি যে মানুষকে অর্থাৎ নারী জাতিকে সৃষ্টি করেছে মাত্র নিজের স্বামীর জন্য সৃষ্টি করেছে, এমনি পরপুরুষ রাস্তাঘাটে বাজারে চলার জন্য আল্লাহ সুবহানাহু সৃষ্টি করেননি। এই জন্যেই আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নারী জাতি, তুমি এমন এক জাতি, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা বাড়িতে অবস্থান করো, বাড়ি থেকে তোমরা বের হইও না। কেন? বর্বরতার যুগে জাহেলিয়াতের নারীদের যুগের মতো নিজেদেরকে রাস্তাঘাটে প্রদর্শন করো না। কেন? জাহেলিয়াতের নারীরা নিজেদেরকে রাস্তাঘাটে চলাচল করত, তারা অর্ধনগ্ন চলত, চলাচল করত, নিজের শরীরকে পরিপূর্ণতা ঢেকে রাখতো না। এই জন্যে আল্লাহ তাআলা বললেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা নিজেদেরকে সেই জাহেলি মহিলাদের মতো অর্ধনগ্ন এবং বেহায়া নির্লজ্জ পতিতালয় মহিলাদের মতো নিজেদেরকে প্রদর্শন করো না।
নিজেদেরকে প্রদর্শন করো না। কেন? এই জন্যে আল্লাহ পাক রব্বুল বললেন কি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া আইয়ুহান নবী, হে নবী, কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুখাতাব করে বলছেন, ডাইরেক্ট বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, কুল্লি আজওয়াজিকা, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দেন, ওয়া বানাতিকা, আপনি আপনার কন্যাদেরকে বলে দেন, ওয়া নিসাইল মুমিনিন, এবং সারা পৃথিবীতে মুমিন নারীদেরকে বলে দেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিহিন, যখন তারা রাস্তাঘাট যখন চলাচল করবে, সুন্দরভাবে যেন তারা নিজের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পর্দা অবস্থায় চলাচল করে। যালিকা আদনা ইউরাফনা ফালা ইউযাইন, যদি আপনার স্ত্রী, আপনার কন্যা রাস্তাঘাটে যখন চলাচল করবে, তারা যদি মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পর্দাবিহীন চলাচল করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফালা ইউযাইন, তাহলে তাদেরকে রাস্তাঘাট চলাচল করবে, যখন রাস্তাঘাট পথ চলাচল করবে তখন লুচ্চা লাফাঙ্গা ছেলেরা টিটকারি মারতে পারবে না। এই জন্যই টিটকারি মারতে পারবে না কি আপনার কন্যা যদি সঠিক পথ এবং পর্দা অবস্থায় চলাচল করে, তাহলে আপনার কন্যাকে, আপনার স্ত্রীকে কখনো কোনো যুবক, কখনো কোনো যুবক রাস্তাঘাটে টিটকারি মারতে পারবে না। এই জন্যই তো 100 থেকে 95% যখন আপনি স্কুলে যাবেন, কলেজে যাবেন, হাট বাজারে যাবেন, যখন একটি মেয়ে যখন চলাচল করে, যখন বাজারঘাট চলাচল করে, তখন তার পেট পিঠ ঠিকভাবে ঢাকা থাকে না, তার মাথাতে ঠিকমতো কাপড় থাকে না, তার ঠিক বুকে ওড়না থাকে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন কি যখন কোনো মেয়ে, যখন আপনার স্ত্রী রাস্তাঘাট যখন চলাচল করবে, সে যদি পর্দা অবস্থায় চলাচল করে, পর্দাবিহীন অবস্থায় চলাচল করে, তাহলে সেই আপনার মেয়েকে, আপনার কন্যাকে, আপনার স্ত্রীকে কখনো কোনো যুবক, কখনো কোনো যুবক আপনার স্ত্রী টিটকারি মারতে পারবে না। কেন? আল্লাহ রসুলের পদ্ধতি যে রয়েছে, পর্দা অবস্থায় যে চলাচল করবে তাকে কোনো যুবক টিটকারি মারতে পারবে না। আপনি এখন বর্তমানে দেখে আসছেন বাজারে কত মেয়ে রয়েছে, কত যুবতী রয়েছে, আপনার মেয়ে রয়েছে, কিন্তু সেই জায়গাতে যদি আপনার মেয়ে, আপনার স্ত্রী যদি বেপর্দা হয়ে থাকে, আপনার স্ত্রী, আপনার কন্যাকে অবশ্যই একটি যুবক টিটকারি মারতে পারবে। কেন? এই জন্য টিটকারি মারে কি যে ঠিকভাবে পর্দা না থাকার কারণে একজন যুবক এবং একজন যুবতীকে টিটকারি মারে। এই জন্যেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল্লিল মুমিনাত ইয়াগযুযুনা মিন আবসারিহিন্না, হে সারা পৃথিবীর মুমিন নারীগণ, ইয়াগযুযুনা মিন আবসারিহিন্না, নিজের চক্ষুকে নিচু দিকে রাখো, ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, এবং নিজের লজ্জাস্থান হেফাজত করো, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, এবং যেগুলি সাধারণ প্রকাশ থাকে তা তার সৌন্দর্য প্রকাশ না করো, ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন, এবং মাথা থেকে নিয়ে পা পর্যন্ত এবং নিজের বক্ষস্থ অত বুকখানাকে ঠিকভাবে ঢেকে রাখো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বললেন কি, যদি কোনো নারী যদি রাস্তাঘাটে যখন চলাচল করবে নিজের চক্ষুকে যে নিচু দিকে রাখে এবং যা সাধারণ প্রকাশ থাকে তার সৌন্দর্য ব্যত প্রকাশ না করে, তাহলে সেই মেয়ে লজ্জা হেফাজত করতে পারবে। যদি এই দুইটি ব্যতীত যদি কোনো মেয়ে এইভাবে চলাচল করে তাহলে নিজের লজ্জা হেফাজত করতে পারবে না।